Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই ইউটিউব কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা এইসব ডায়না ট্রাক অর্থাৎ সৌদি আরব এইসব ডায়না ট্রাক ছোটো লাইসেন্স দিয়ে কি আপনারা চালাতে পারবেন না? হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখুন এসব ডায়না ট্রাক আপনারা ছোটো লাইসেন্স দিয়ে চালাতে পারবেন না। আপনাদের অবশ্যই মিডিয়াম লাইসেন্স হতে হবে, মিডিয়াম লাইসেন্স এবং কিনা হেভি লাইসেন্স হতে হবে। সো আপনারা মিডিয়াম লাইসেন্স দিয়ে এবং কিনা হেভি লাইসেন্স দিয়ে আপনি কিন্তু এইসব ডায়না ট্রাক চালাতে পারবেন। আপনারা স্মল লাইসেন্স দিয়ে, প্রাইভেট স্মল লাইসেন্স দিয়ে ডায়না ট্রাক চালাতে পারবেন না। এবং কিনা যদি আপনারা বড় লাইসেন্স লয় তো তাহলে সবচেয়ে ভালো হয় কি একসাথে হেভি লাইসেন্স লয়ে ফেলে নেবেন, তারপরে আপনারা ডায়না ট্রাকও চালাতে পারবেন এবং কিনা বড় বড় ট্রেলারও চালাতে পারবেন যদি আপনারা হেভি লাইসেন্স লন। আর যদি আপনারা মিডিয়াম লাইসেন্স লন এসব ডায়না ট্রাক চালানোর জন্য, তাহলে কিন্তু আবার ওই মিডিয়াম লাইসেন্স দিয়ে আপনারা কিন্তু বড় ট্রেলার গাড়ি চালাতে পারবেন না। সো হ্যালো ভিউয়ার্স, যারা কমেন্ট করছে ভাই আমরা ডায়না ট্রাক চালানোর জন্য কি ছোটো লাইসেন্স দিয়ে পারবো কিনা, সো হ্যালো ভিউয়ার্স, আপনারা ছোটো লাইসেন্স দিয়ে ডায়না ট্রাক চালাতে পারবেন না। অবশ্যই আপনারা মিডিয়াম লাইসেন্স দিতে পারবেন, মিডিয়াম লাইসেন্স দিয়ে আপনারা ডায়না ট্রাক চালাতে পারবেন এবং কিনা মিডিয়াম লাইসেন্স দিয়ে আপনারা হেভি লাইসেন্সের বড় ট্রেলার চালাতে পারবেন না। সো যারা কমেন্ট করছে অবশ্যই আপনারা চেষ্টা করুন বড় লাইসেন্স লওয়ার জন্য। সো বড় লাইসেন্স লইলে আপনারা এসব ডায়না ট্রাকও চালাতে পারবেন এবং কিনা বড় ট্রেলারও আপনারা চালাতে পারবেন। আর যদি স্মল লাইসেন্স লন তাহলে কিন্তু আপনারা স্মল গাড়ি অনলাইন চালাতে পারবেন, অর্থাৎ প্রাইভেট লাইসেন্স লইলে আপনারা প্রাইভেট ছোটো গাড়ি লাইসেন্স চালাতে পারবেন। এসব ডায়না ট্রাক মিডিয়াম ডায়না এবং কিনা বড় ট্রেলার চালাতে পারবেন না। অবশ্যই আপনাদের ডায়না চালাতে হলেও মিডিয়াম লাইসেন্স লাগবে এবং কিনা হেভি লাইসেন্স লাগবে। সো আপনারা মিডিয়াম লাইসেন্স হেভি লাইসেন্স নিলে ডায়না ট্রাক চালাতে পারবেন এবং কিনা বড় ট্রেলার চালাতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করেছেন ভাই আমরা সৌদি আরব ডায়না ট্রাক চালাতে পারবো কিনা স্মল লাইসেন্স দিয়ে, স্মল প্রাইভেট লাইসেন্স দিয়ে, না আপনারা পারবেন না। অবশ্যই আপনাদের মিডিয়াম লাইসেন্স লাগবে এবং কিনা হেভি ড্রাইভিং লাইসেন্স লাগবে। সো আপনারা যখন মিডিয়াম লাইসেন্স নেবেন তাহলে অবশ্যই আপনাদের ইকামা পেশা চেঞ্জ করতে হবে, ইকামা পেশা থাকতে হবে ড্রাইভিং বা ট্রান্সপোর্ট ড্রাইভার। আর যদি বড় লাইসেন্স হলো তারপরেও কিন্তু আপনাদের পেশা চেঞ্জ করতে হবে, অবশ্যই লাইসেন্সের পেশা চেঞ্জ করতে হবে, আকামা পেশা চেঞ্জ করতে হবে। আর যদি আপনার ছোটো লাইসেন্স লন প্রাইভেট লাইসেন্স তাহলে কোনো পেশা লাগবে না, আপনারা ছোটো লাইসেন্স নিতে পারবেন। ছোটো লাইসেন্স অনলি ছোটো গাড়ি চালাতে পারবেন, এসব বড় গাড়ি ডায়না ট্রাক চালাতে পারবেন না, বড় ট্রেলার চালাতে পারবেন না। সো আপনারা ডায়না ট্রাক চালাতে হলে অবশ্যই মিডিয়াম লাইসেন্স লাগবে বা হেভি লাইসেন্স লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে দেখা হবে এরকম অন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে সৌদি আরবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।